হ্যালো।
হ্যাঁ, বাসায় কি আপনার বর আছে না?
হ্যাঁ, আমি এখন শোবো।
আচ্ছা ঠিক আছে তাহলে, পরে ফ্রি হলে ফোন করবো না, হ্যাঁ?
হুম, ঠিক আছে।
আচ্ছা।
হুম, ঘুমাও। হুম,
আচ্ছা, ঘুম আসতেছে না তো,
বুঝতে পারছি।
খুব ইচ্ছা করতেছে বুঝছেন।
হুম, আমার ঘরেও একজন একই অবস্থা।
হুম।
কিছু না।
কার?
ঠিক আছে, ঘুমাও, আমি বুঝতে পারছি।
খুব ইচ্ছে করতেছে অনেক।
জানি এটা হয়, এই বয়সটাই তো খারাপ।
একদম এমন লাগতেছে, বিশেষ করবেন, সহ্য করে থাকা কঠিন।
বিয়ে করো না কেন?
বিয়ে করব করব করে আসলে করা হচ্ছে না।
তাড়াতাড়ি করো, তা নাহলে শরীরে ক্ষতি হবে, বুঝছো?
আসলে বিশেষ করবেন এখন একদম বলবো,
বলো।
একদম হট হয়ে আছে।
আমি বুঝতে পারছি তোমার বয়স শুনে।
কারণ একদম হট। আপনার কথা শুনে না আরো বেশি, মানে আপনার বয়স শুনলে আরো বেশি হয়ে যায়।
কেন?
জানি না কেন।
আমি মেয়ে মানুষ এই জন্য।
হুম, কত মেয়ে মানুষ মানে কি বলবো, সামনে দিয়ে ঘুরে, তাতে আমার হয় না, কিন্তু আপনার কথা শুনলে আমার এরকম হয় কেন বুঝি না। আপনার সাথে কথা কথা বলছি না, কথা বলে আসলে একটু বেশি হচ্ছে।
তাই?
এমনিতে
তো তুমি অন্য কোনো মেয়েদের সাথে কখনো কথা বললে এরকম হয় নাই?
না, এরকমও নাই। হয়তো দেখা গেছে যে কি, যে অন্য সময় কথা বললেও কি না বললেও কি একটু একটু হয়, ঠিক আছে?
হুম,
কিন্তু আজকে মানে আপনার সাথে কথা বলে না, মানে সহ্য করাটা কঠিন হয়ে যাচ্ছে, অন্যরকম লাগতেছে।
হুম। তাহলে তো আমি ডিফিকাল্ট হয়ে গেলাম।
হুম।
তোমার কষ্ট দূর করতে পারবো না, কিন্তু কষ্ট বাড়বে আমার। মানে আমি তোমার জন্য কষ্ট কমাতে পারবো না, কিন্তু আমার জন্য তোমার কষ্ট বাড়বে। কি করি বলো তো?
হুম। আপনি যদি আপনার বর না থাকতো তাহলে কিছু করা যেত।
তাই কি?
উম কি বলবো?
বলো।
কল্পনা করে আপনার কাছে চলে আসতাম। সামনাসামনি বসে দাঁড়িয়ে কথা বলতাম।
তাই?
হুম।
কিন্তু উনি তো আছেন।
এই জন্য তো।
আরে উনিও ডাকাডাকি শুরু করছে, তোমার মতো তারও অবস্থা কি
তাই নাকি? এখন কি করবেন?
জানি না,
এখন কি সেক্স করবেন সত্যি?
হয়তো।
আচ্ছা, ইস।
আমি আরো ওই জন্য উনি একটু শুয়েছে, উনি একটু তন্দ্রাচ্ছন্ন আসছে, এই সুযোগে আমি তোমার সাথে কথা বলছি। আমি নামাজ পড়তে উঠছিলাম ফাঁকে, নামাজের কথা বলে উঠছিলাম। এখন সে নামাজ পড়ে এসে শুরু করছে। এখন আমি এতক্ষণ তো করে রাখছি, এখন আর কিছু করা যাবে না, নামাজ শেষ হয়েছে আমার। এখন
এখন সেক্স করবেন?
এখন তো করবেই, 2-3 দিনের ছুটি না বোঝ না।
ইস, কিভাবে করবে? প্রথমে কিভাবে শুরু করে?
এই আমি জানি না, তুমি পরে বলবো। হ্যাঁ,
আচ্ছা শুনুন, একটা কাজ করবেন? মোবাইলের এভাবেই থাক, আমি শুনি একটু।
এই বোকা ছেলে পাশের রুম,
না না, প্লিজ শুনেন, এটা কেউ বুঝবে না, আমি একদম চুপ করে থাকবো।
শোনো, আমার মেয়ে পাশের রুমে, অতএব আমরা তো কোনো শব্দ করবো না, মেয়ে পাশের রুমে শুনবে না।
না না, তারপরেও মানে কিচ্ছু করতে হবে না, শুধু লাইনটা রাখেন, লাইনটা থাক, আমি এমনি চুপচাপ থাকবো। কিছু আমি কোনো সাউন্ড করবো না।
শোনো,
মোবাইলটা আপনি যেভাবে, মোবাইলটা যেভাবে আছে।
আমি জানি, শোনো শোনো, আমি জানি তোমার কষ্ট হবে, আমি এই জন্য এটা করবো না।
না না, প্লিজ প্লিজ প্লিজ, আমার না, প্লিজ আমার এই কথাটা রাখেন।
লক্ষ্মী ছেলে না, শোনা না, এমন করে না।
না শোনা, প্লিজ শোনা, প্লিজ একটু শোনো শোনা, না প্লিজ আমার কথাটা রাখেন।
তুমি
মোবাইলটা কিচ্ছু করতে হবে না, যেভাবে আছে এভাবে থাকবে। আমি শুধু একটু, হুম,
মানে না, লক্ষ্মী ছেলে এরকম করে না, তুমি দুষ্ট, দেখো এটা হয় না, আমি এটা পারবো না।
বিশ্বাস করেন আমার না খুব করতে ইচ্ছে করতেছে, বিশ্বাস করেন।
এই জন্য তো তোমার তোমার বাঁচানোর জন্য আমি আরো দিব না, কারণ তোমার আরো কষ্ট হবে, আমি জানি তুমি লক্ষ্মী ছেলে না, শোনা না, তুমি তুমি রাখো রাখো, আমি রাখলাম রাখলাম।
আচ্ছা ঠিক আছে।
তুমি এমন করে না, বুঝতে পারছি, কিন্তু হেল্প করতে পারতেছি না, এটা খুব খারাপ লাগতেছে, আমার নিজেরই ভালো লাগতেছে না জানো, আমার নিজেরই যে তার কাছে যেতে ইচ্ছা করতেছে না এখন।
আচ্ছা। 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 আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
পাশের রুমে চলে আসছে। আচ্ছা শোনো, থাকো তুমি, হ্যাঁ, বাই।
আচ্ছা।